वृद्धः पितामहाः सिंहनादं विनोद्यच्यै।
ব্রিগেডে গীতা পাঠের কর্মসূচি ঘিরে বিশৃঙ্খলা, মঞ্চের কাছে পৌঁছানোর চেষ্টায় হুড়োহুড়ি, পরিস্থিতি সামলাতে হিমশিম খান নিরাপত্তারক্ষীরা। বারবার বলেও এগিয়ে আসা ভিড়কে পিছনে পাঠানো যায়নি। পরিস্থিতি এমনই হয়ে ওঠে যে বাগেশ্বর বাবাকে মাঝপথে বক্তৃতা থামিয়ে দিতে হয়। তার আগেই ভাষণ দেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
ক্ষেত্রে কুরুক্ষেত্রে ওম ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইউৎসবা।
কলকাতার মাটিতে ধর্মীয় অনুষ্ঠানে হাজির রাজ্যের সাংবিধানিক প্রধান সিভি আনন্দ বোস। গীতাপাঠের অনুষ্ঠানে এটাই সবচেয়ে চমকপ্রদ ছবি হয়ে রইল নিঃসন্দেহে। তবে শুধু রাজ্যপালই নন, নজর কাড়েন bjp র শমীক, শুভেন্দু, সুকান্ত, দিলীপ রাও। এই কর্মসূচিতে যোগ দেন রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikary, bjp র রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, দলের প্রাক্তন দুই সভাপতি sukantamajumder এবং dilipghoshও। উপস্থিত হন bjp র আরও দুই প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায় এবং রাহুল সিংহ। ছিলেন bjp র আরও অনেক নেতা। দুপুরের আগেই প্রায় একই সময়ে মাঠে পৌঁছন sukantamajumder ও dilipghosh। কিছু পরে এলেন suvenduadhikary. তবে নির্দিষ্ট প্রথম সারির আসনে তাকে দেখা যায়নি, বরং মাঠের একেবারে পিছন দিকে মাটিতে আসন পেতে বসতে দেখা যায় শুভেন্দুকে। পাশেই ছিলেন bjp র বর্ষিয়ান নেতা তাপস রায়। suvenduadhikary উপস্থিত হতেই ছবি তোলার হুড়োহুড়ি শুরু হয়। তারপরেই পিছন দিকে গিয়ে মাটিতে বসে পড়েন তিনি।
গীতা একটি বিজ্ঞান, আন্তর্জাতিক বিজ্ঞান। আমি 23-এও অংশ।
গীতাপাঠের অনুষ্ঠানে যোগ দিয়ে বাংলার শাসক দলকে বিঁধতেও ছাড়েনি bjp. আমন্ত্রণ গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও, তবে এখনো পর্যন্ত তার পক্ষ থেকে কোনো সাড়া মেলেনি জানিয়ে সরব bjp.
গীতা শুধুমাত্র হিন্দুদের ধর্মগ্রন্থ নয়, গীতা একটি বিজ্ঞান। গীতা যত পড়বেন, গীতা থেকে যত গ্রহণ করবেন, ততই পরিপূর্ণ মানুষ হতে পারবেন। আয়োজকরা তো বলেছিলেন যে মুখ্যমন্ত্রীকেও আমন্ত্রণ করেছেন, মুখ্যমন্ত্রী না এসে প্রমাণ করলেন তিনি প্রকৃত হিন্দু নন। আয়োজকরা বলতে পারবে কেন আমন্ত্রণ করেছিল। আমি তো মমতা ব্যানার্জিকে হিন্দু বলে মনে করি না। আমি তো উনার সঙ্গে কাজ করেছি এবং উনাকে পরিত্যাগ করেছি, হিন্দু বাড়ির ছেলে হিসাবে পরিত্যাগ করেছি, কারণ তিনি সীমাহীন তোষক। হিন্দু ধর্মকে কালচারাল প্রোগ্রামে পরিণত করা, পিতৃপক্ষে পুজো উদ্বোধনে যাওয়া এবং মহাকুম্ভকে কুম্ভ বলা থেকে, হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলা থেকে, রাম মন্দির বিরুদ্ধে মিছিল বের করানো থেকে শুরু করে। পশ্চিমবাংলা বিভাজনের শিকার হয়েছে হিন্দু মুসলমান নেতৃত্বে। হিন্দু সমাজ সংগঠিত ছিল না, তাই বিভাজনের বলি হয়েছি আমরা। লক্ষ লক্ষ মানুষ এখনো দাস জীবন যাপন করছে। বাংলাদেশে আমাদের ভাইরা অত্যাচারিত হচ্ছেন, মঠ মন্দির ধ্বংস করে মা বোনের ইজ্জত নষ্ট হচ্ছে। পশ্চিমবাংলায় সেই ঘটনা না হোক, সেই জন্য এখানে হিন্দু জাগরণের দায়িত্ব নিচ্ছেন সন্তরা। তারা আমাদের আদেশ করেছেন, আসুন লক্ষ লক্ষ সংখ্যায় গীতা পাঠ করে হিন্দুকে সংগঠিত করি, যাতে দ্বিতীয়বার বিভাজন না হয়, হিন্দুকে পরাধীন না হতে হয়। হিন্দু রাষ্ট্র ভারতবর্ষে মাথা উঁচু করে বাঁচবে এখানে, যেখানে 10 বার ভগবান জন্মেছেন, শ্রীকৃষ্ণের গীতার গোঁজ এখানে চলবে। গীতা পাঠের আয়োজন।
তৃণমূল বলছে রাজনীতি করছে এটা নিয়ে।
তোদের করতে না কে বলেছে? কর, দম থাকলে আমরা করব। রাম মন্দির করে কৃষ্ণ মন্দির করে এটাও করবো।
গত লোকসভা ভোটের আগে বছর দুয়েক আগে 2023 সালের ডিসেম্বরেও ব্রিগেডে গীতাপাঠের আয়োজন করা হয়েছিল। সেবার ছিল 1 লক্ষের লক্ষ্যমাত্রা, এবার 5 লক্ষ কণ্ঠে গীতাপাঠ। কয়েক মাস বাদেই বিধানসভা নির্বাচন, 26-এর সেই ভোটের আগে হিন্দুত্ব অস্ত্রের শান।
দেখুন, প্রথমত ওটা 5 লক্ষ নয়, যে গীতা পাঠের কথা আপনারা বলছেন ওটা bjp নেতাদের উপস্থিতিতে, bjp র পৃষ্ঠপোষকতায় bjp র একটা বকলমা পলিটিক্যাল ইভেন্ট। গীতাকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু গীতাকে পলিটিক্যাল মার্কেটিং এ ব্যবহার করা হয়েছে। bjp যখন দেখছে তাদের লোক নেই, জন নেই, জনসমর্থন নেই, ভোটে এজেন্ট জুটত না, এখন বিএলএ 2 জুটছে না, তখন কিছু মানুষকে বিভ্রান্ত করার জন্য গীতার অপব্যবহার করে bjp নেতারাও তারাই তো ছিলেন যে এখানে bjp র কিছু নেতা বসে গীতা পড়ছেন আর দিল্লিতে ওদের বন্ধুদের গাড়ির পার্কিং করার জন্য একটা শতাব্দী প্রাচীন মন্দিরকে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে, শিব ঠাকুরকে শিকল পরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, হাহাকার করছেন হিন্দু ভক্তরা। কোনটা মুখ bjp? কিন্তু গীতা নিয়ে ভোট মার্কেটিং, গীতা নিয়ে পলিটিক্যাল মার্কেটিং, আমরা এর বিরোধী। গীতা বা হিন্দুত্বের এজেন্সি bjp কে কেউ দেয় যাচ্ছে। আসল ইস্যু যেগুলো, বাংলার ইস্যু যেগুলো, বাংলার প্রাপ্য, বাংলার প্রতি বঞ্চনা, বাংলার অধিকারকে বঞ্চিত করছে, বাঙালিকে বঞ্চিত করছে, সোনালী বিবিদের বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, ফলে এর থেকে নজর ঘোরাতে উন্নয়নের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, bjp বৈষম্য প্রতিহিংসা।
যদিও তৃণমূল bjp র এই তরজায় দুদলকেই এক বন্ধনীতে রেখে তোপ দেগেছে বামেরা। বামেরা বলছে, তৃণমূলের আমলে bjp র যত শক্তি বাড়ছে, আরএসএস এর সংখ্যা বাড়ছে, ততই হিন্দুরা সংকটে।
যত শক্তি বাড়ছে তত হিন্দুরা সংকটে।
যখন bjp র শক্তি ছিল না তখন তো হিন্দুরা সংকটে ছিল না। bjp র শক্তি বাড়ছে, আরএসএস এর শক্তি বাড়ছে, bjp র প্রধানমন্ত্রী, bjp র স্বরাষ্ট্রমন্ত্রী, পারলে bjp রই সব দিল্লি, এবং তৃণমূল প্রকারান্তরে bjp কে সাহায্য করছে, bjp র কাজ করছে। পশ্চিমবাংলাতেও bjp বাড়ছে, আরএসএস বাড়ছে, ছিল না তৃণমূলের আমলেই bjp র এমএলএ এমপি ইত্যাদি। ফলে যত তৃণমূলের আমলে bjp বাড়ছে অথবা যত bjp র এমএলএ এমপি বাড়ছে, যত আরএসএস এর সংখ্যা বাড়ছে, ততই কি হিন্দুরা সংকটে? তাহলে তো হিন্দুদের প্রথম বুঝে নেওয়া উচিত যে তাদের সংকটে ফেলার জন্য দায়ী bjp এবং আরএসএস।
গীতাপাঠ প্রসঙ্গে মুখ খুলেছেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরীও। বলেছেন, গীতাপাঠ থাকুক, মসজিদও থাকুক, তবে বাংলার মানুষেরও আরও অনেক কথা আছে, সেগুলোকেও গুরুত্ব দেওয়া হোক।
এখন এটা নিয়ে বলার তো কিছু নেই, কেউ গীতা পাঠ করবে, আমি তো বলতে পারি না গীতা পাঠ করা যাবে না। কোথাও মসজিদ নির্মাণ হবে, আমি তো বলতে পারি যে মসজিদ নির্মাণ করা যাবে না। মসজিদ নির্মাণ করার অধিকার আছে, গীতা পাঠের অধিকার আছে। এছাড়াও বাংলায় আরো মানুষের অনেক কথা আছে, সেগুলোকেও গুরুত্ব দেওয়া উচিত, এটাই আমি মনে করি। আমাদের পশ্চিমবঙ্গ পিছিয়ে যাচ্ছে ক্রমশ, আমরা আজকে প্রায় আর্থিক জালে ফেসে গেছি, আমরা আর্থিক জালের মধ্যে সারা পশ্চিমবঙ্গ আজ নিমজ্জিত। সেগুলো নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই, কারণটা যেন ঠিক সৌহার্দ্যের হচ্ছে না বলে আমি মনে করছি। এটা শুধু মুর্শিদাবাদ নয়, সারা বাংলাতেই সৌহার্দ্যের সম্প্রীতির বাতাবরণটা বজায় রাখা জরুরি। নাহলে বাংলা পিছিয়ে তো গেছেই, এবার অতল গহ্বর সাম্প্রদায়িক সম্প্রীতির সৌহার্দ্যের বাতাবরণ। দেখুন, আমরা যে যাই করি না কেন, নিজেদের সমাজের মধ্যে, নিজেদের রাজ্যের মধ্যে, নিজেদের দেশের মধ্যে যদি আমরা একে অপরের বন্ধু হতে না পারি, তাহলে বিদেশি শক্তিরা আরো।
ভোট এলেই কখনো মন্দিরের উদ্বোধন, কখনো মসজিদের শিলান্যাস। কোনো নেতা মন্দিরমুখী, কোনো নেতা নামাজ পাঠের অনুষ্ঠানে, মসজিদের শিলান্যাসে। ভারতীয় রাজনীতির এখন অঙ্গ হয়ে উঠেছে ধর্ম। ধর্ম, জাতপাত, সম্প্রদায় এখন পুরোদস্তুর ঢুকে পড়েছে পশ্চিমবঙ্গের রাজনীতিতেও। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.